নমস্কার, বাংলাtalk আমার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। প্রতিদিনকার মতন আজকেও আমি আপনাদের সামনে আমার ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। ভিডিওর শুরুতেই প্রত্যেক দিনের মতন আজকেও আমি আপনাদের কাছে আমার আবেদন রাখব, আপনারা আমার এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আমার ভিডিওর কমেন্ট বক্সে আপনার গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই লিখে জানান এবং ভিডিওগুলো ভালো লাগলে পরে অবশ্যই লাইক করুন এবং শেয়ার করে ছড়িয়ে দিন। আজকে আমি আমার ভিডিওর থাম্বনেল দিয়েছি, বঙ্গবাসী কি আজ তার শিরদাঁড়া খুইয়েছে? একথা বলার কারণ, এই বিগত বেশ কিছু বছর ধরে আমাদের রাজ্যে যে ঘটনাক্রম চলছে সেইগুলোকে যদি আমরা পরপর পরপর ক্রমান্বয়ে সাজাই তাহলে দেখতে পারবো আমাদের এই রাজ্যের শাসক দল যেভাবে রাজ্যটিকে পরিচালনা করছেন, প্রশাসন যেভাবে চলছে, সর্বক্ষেত্রে অরাজকতা, দুর্নীতি, স্বজন পোষণ ইত্যাদি এবং ইত্যাদিতে ভরে গেছে। যার ফলে আমরা কি দেখতে পাচ্ছি, এই অতি সম্প্রতি গত বছর অগাস্ট মাসে আরজিকরের ঘটনা আমরা দেখলাম। কর্মরত অবস্থায় একটি মেডিকেল কলেজ হাসপাতালে ডাক্তার কন্যা, তার কি নির্মম পরিণতি হলো, যার প্রতিবাদে আরজিকর তো বটেই, সমগ্র মেডিকেল কলেজের জুনিয়র ডাক্তাররা আন্দোলনে নামলেন, রাস্তা দখল করলেন। তাদের সঙ্গে সঙ্গে তাদেরকে সমর্থন জুগিয়ে শহর, শহরতলি সহ গ্রামগঞ্জ সমস্ত জায়গাতে এর প্রতিবাদ হলো। মানুষ রাস্তায় নামলেন, রাত দখল থেকে শুরু করে সকাল দখল, দুপুর দখল, বিকেল দখল ইত্যাদি সব রকম আন্দোলন হলো। শাসকের ওপর এর কি প্রভাব পড়ল আমরা যেটা লক্ষ্য করলাম, বিভিন্ন রকম উপায়ে বিভিন্ন রকম পন্থায় শাসক দল এই আন্দোলনকে ভাঙার জন্য নানান রকম কলাকৌশল প্রয়োগ করতে শুরু করলেন। কারণ মানুষ যখন রাস্তায় নামে শাসকের তখন কালঘাম ছোটে, তারা তাদের বিপদটা বুঝতে পারে। আর আজকে আমরা কি দেখছি, শিক্ষক সমাজ যারা আগামী প্রজন্মকে তৈরি করেন, সেই শিক্ষক সমাজ রাস্তায়। এই শিক্ষক সমাজ রাস্তায় নামার কারণ আজকের না, এর বীজ বপন হয়েছিল দু হাজার তেরো চোদ্দো সাল থেকে। এই যখন এসএসসির পরীক্ষা হয় সেই সময় থেকেই এর বীজ বপন শুরু হয়। পরীক্ষার রেজাল্ট ওএমআর শিট ধ্বংস করে দেওয়া হয় এবং এই ওএমআর শিটকে ধ্বংস করার জন্য এসএসসির যে প্রচলিত নিয়ম ওএমআর শিট রক্ষা করার, সেই নিয়মকে পরিবর্তন করা হয় আইন করে, এবং দুর্নীতি করার জন্যই যে এই আইনগুলো প্রণয়ন করা হয় সেগুলো আজ স্পষ্ট। যার ফলে শিক্ষকরা নবম, দশম, একাদশ, দ্বাদশ এবং গ্রুপ সি গ্রুপ ডির অশিক্ষক কর্মচারীরা রাস্তায়। দুর্নীতি এমন পর্যায়ে পৌঁছেছে এই নিয়োগকে কেন্দ্র করে যে প্রথমে হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ, পরবর্তী সময় সুপ্রিম কোর্টের আদেশে কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি দ্বারা নির্বাচিত বিশেষ ডিভিশন বেঞ্চে এই নিয়োগ দুর্নীতির মামলা নিয়ে শুনানি হয়। ডিভিশন বেঞ্চের বিচারপতিরা পুরো প্যানেলটিকে বাতিল করে দেন এবং রাজ্য সরকার আমাদের যথারীতি সুপ্রিম কোর্টে আবেদন করেন এই রায়কে চ্যালেঞ্জ করে, এবং সুপ্রিম কোর্টও এই গোটা প্যানেলটিকে বাতিল করে দেন। আজকে রাজ্য সরকারের নীতিহীনতার ফলে, এই দুর্নীতি স্বজন পোষণের ফলে শিক্ষক সমাজও রাস্তায় নামতে বাধ্য হলো। দেখুন, সুপ্রিম কোর্টের এই রায় তিন তারিখে বেরোনোর পরে আমরা কি দেখলাম, যুদ্ধকালীন তৎপরতায় মুখ্যমন্ত্রী নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে এই বৈধ এবং অবৈধ শিক্ষকদের নিয়ে মিটিং করলেন, তাদেরকে নানান রকম আশার বাণী শোনালেন, কোনোভাবেই কোনো শিক্ষকের চাকরি যারা বৈধ তাদের যেতে দেবেন না, তিনি রিভিউ পিটিশন করবেন ইত্যাদি এবং ইত্যাদি নানান রকম কথা তিনি বললেন। অথচ একই সময় শিক্ষা পর্ষদ তারা কিন্তু সুপ্রিম কোর্টে প্রধান বিচারপতির বেঞ্চে আবেদন করলেন যে তারা বিচারপতির এই রায়কে মেনে নিচ্ছেন, কিন্তু বর্তমানে শিক্ষকের যা পরি অবস্থা তাতে স্কুলগুলো প্রায় বন্ধ হওয়ার মুখে, এত যদি শিক্ষক একসঙ্গে বাতিল করতে হয়। তাই যারা নন টেন্টেড, অর্থাৎ যারা কলুষিত নন, তাদেরকে যেন এই শিক্ষাবর্ষে চলা অবধি শিক্ষকতা করার সুযোগ দেওয়া হয়, অথবা তার আগে যদি তারা নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করতে পারেন কোর্টের রায়ের মোতাবেক, তাহলে পরে সেই পর্যন্ত যাতে এই শিক্ষকরা শিক্ষকতা করতে পারেন ছাত্রছাত্রীদের পঠন পাঠনের সুবিধার জন্য। কোর্ট রায় মানলেন, তার সাথে সাথে কিছু নির্দেশিকা দিলেন, একত্রিশ তারিখের মধ্যে মে মাসের নোটিফিকেশান জারি করতে হবে, পরীক্ষা গ্রহণের সমস্ত প্রক্রিয়া প্রশাসনিক স্তরে সম্পন্ন করতে হবে এবং এফিডেভিট আকারে এই নোটিফিকেশানের কপি সমেত রাজ্যকে, এসএসসিকে, পর্ষদকে জানাতে হবে, হাইকোর্টকে। এই যখন চলছে তারই মধ্যে সতেরো তারিখে শিক্ষামন্ত্রী, এসএসসির সভাপতি, পর্ষদের সভাপতি, এই যোগ্য বা বৈধ যাই বলুন না কেন শিক্ষক শিক্ষিকাদের প্রতিনিধি দলের তেরো জনের সঙ্গে মিটিং করলেন। সেখানে অবশ্যই তারা দাবি করেছিলেন শিক্ষক শিক্ষিকারা যে এই ওএমআর শিট আপলোড করতে হবে। তারা বলেছিলেন একুশ তারিখের মধ্যে করবেন, কিন্তু একুশ তারিখ সন্ধেবেলা তো ছেড়েই দিন, এই ভিডিও যখন আপনারা দেখছেন তখন অবধি এসএসসি কিন্তু যোগ্য বৈধ যাই বলুন তাদের লিস্ট প্রকাশ করতে পারেননি, এমনকি ওএমআর শিটটাও ওয়েবসাইটে আপলোড করতে পারেননি, করেননি। তারা করেননি, ইচ্ছাকৃতভাবেই করেননি। শিক্ষকদের তারা একটা লালিপপ দিয়ে ঝুলিয়ে রাখছিলেন, টাইম কেনার কৌশল। আসলে রাজ্য সরকার খুব ভালো মতনই জানেন দুর্নীতি এই নিয়োগ প্রক্রিয়ায় এমন পর্যায়ে গেছে, এমনভাবে করা হয়েছে যে ওএমআর শিট বা বৈধ তালিকা যদি প্রকাশ করা হয় তাহলে পরে কিন্তু তারা আরও ফেঁসে যাবেন। দুপুরের দিকে গতকাল এসএসসির পক্ষ থেকে জানানো হলো, এই শিক্ষক শিক্ষিকারা যখন এসএসসির ভবনের সামনে জমায়েত করেছেন, ওই আচার্য ভবনের সামনে করুণাময়ীতে সল্টলেকে ওএমআর শিট প্রকাশ করার দাবিতে, যেটা এসএসসির সভাপতি শিক্ষামন্ত্রী তাদের আশ্বাস দিয়েছিলেন যে আইনজ্ঞদের সঙ্গে কথা বলে আমরা এটা আপলোড করব, প্রকাশ করব, সেই দাবিতে যখন একুশ তারিখে গতকাল দুপুরে এসএসসির অফিসের সামনে সমস্ত শিক্ষক শিক্ষিকারা উপস্থিত হয়েছেন, ধর্নায় বসেছেন, ঠিক সেই সময় এসএসসির পক্ষ থেকে কি জানানো হলো? একটি বিবৃতিতে জানানো হলো, প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় কাউন্সিলে যারা উপস্থিত ছিলেন, যারা সেই কাউন্সিলের থেকে সুপারিশ পেয়েছেন, তাদের চাকরিটাই বৈধ, তাদের লিস্টটাই এসএসসি প্রকাশ করতে পারে। বাকি পরবর্তী যে কাউন্সিলিংগুলো হয়েছে, অর্থাৎ চতুর্থ থেকে অষ্টম কাউন্সিলিং, এই কাউন্সিলিংয়ে যারা বেরিয়েছেন তাদেরকে তারা বৈধ বলে চিহ্নিত করতে পারবেন না। আসলে তারা বলবেন কি করে? কারণ প্যানেল প্রকাশিত হওয়ার পরে এই নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করতে একটা দীর্ঘ টাইম অতিবাহিত হয়েছে এবং এই যে সময়সীমা এক বছর, এই এক বছর উত্তীর্ণ হয়ে যাওয়ার পরবর্তী সময় চার থেকে আট নম্বর কাউন্সিলিং হয়েছে। ফলে এই সময়ের মধ্যে কাউন্সিলিংয়ে যারা পাশ করে বেরিয়েছেন, যাদের নাম লিস্টে বেরিয়েছে, তারা তো অবশ্যই অযোগ্য হবেন, কারণ প্যানেলটা তো এক্সপায়ার করে গেল এক বছরের পরে। এসএসসি, রাজ্য সরকার খুব ভালো করে কথা জানেন। তারা যদি সমস্ত প্যানেল প্রকাশ করেন যোগ্য প্রার্থীদের, বৈধ প্রার্থীদের, এবং ওএমআর শিট যদি প্রকাশ করেন, তাহলে দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাবে। কিন্তু এই যে ঘটনা, এটা তো আমরা সবাই জানি। একটা জিনিস কল্পনা করুন তো, চিন্তা করুন তো, এই যোগ্য শিক্ষক শিক্ষিকারা তারা স্কুলে যেতে পারছেন না, পড়াতে পারছেন না, গ্রামে গঞ্জে শহরে নগরে এই যে হাজার হাজার ছাত্রছাত্রী, তাদের কি অবস্থা হচ্ছে? আসল দুর্গতিটা তো তাদের পোহাতে হচ্ছে। শিক্ষার বেহাল অবস্থা হয়ে দাঁড়ালো। এটা তো সবে উচ্চ প্রাথমিক, এরপরে প্রাথমিক লাইনে আছে, কি হবে জানি না, সেখানে তো আরো ভয়ঙ্কর কাণ্ড। আচ্ছা, জনগণ কিসের অপেক্ষায় আছেন? জনগণের কি উচিত না এই বৈধ শিক্ষক শিক্ষিকারা যাতে চাকরি পান, তারা যে আন্দোলনটা করছেন সেই আন্দোলনে তাদের পাশে গিয়ে দাঁড়ানো? যেরকমভাবে অভয়ার কাণ্ড ঘটার পরে রাস্তা দখল থেকে শুরু করে সমস্ত কর্মসূচিতে অবস্থান বিক্ষোভে জনগণ সামিল হয়েছিলেন, এখানেও ঠিক একই রকমভাবে করা উচিত নয় কি? কিসের অপেক্ষায় আছি আমরা? আমরা কি কোনো নেতা মন্ত্রী রাজনৈতিক দলের ভরসায় রয়েছি? তারা রাস্তায় নামবেন, তারপরে আমরা তাদের সঙ্গে যুক্ত হব, তাদের পেছু পেছু যাব? দেখুন, কোনো রাজনৈতিক দলের ভরসায় এ কাজ করা সম্ভব নয়। একটা কথা পরিষ্কার, ওই চোদ্দ তলা থেকে মহিলাকে না নামালে পরে, না সরালে পরে এই দুর্নীতি, এই অরাজকতা, এই অপশাসন কখনোই শেষ হবে না। এই অসীম দুর্নীতি আজকে আমাদের কোথায় এনে দাঁড় করালো? শিক্ষক যারা আগামী প্রজন্মকে তৈরি করেন, যাদের হাত ধরে আগামী দিনের ডাক্তার, ইঞ্জিনিয়ার, উকিল, নানা পেশার নানা লোক বেরোবেন, তারা আজকে রাস্তায় অবস্থান করছেন তাদের নিজেদের যোগ্যতার বলে পাওয়া চাকরি সেইটাকে রক্ষা করার জন্য। আর আমরা যারা শহুরে মধ্যবিত্ত, আমরা তাড়িয়ে তাড়িয়ে খবরে সন্ধেবেলায় টিভিতে উপভোগ করছি, আমরা দেখছি, আর ঘরের চৌহদ্দির মধ্যে বসে বড় বড় কথা বলছি। এরমভাবে কিন্তু এই সিস্টেমকে পাল্টানো সম্ভব না। আর যতক্ষণ না এই সিস্টেমকে পাল্টানো যাবে ততক্ষণ এই রকমভাবেই আমাদের দুর্নীতি এবং তার ফল পেতে হবে। যারা আমরা মনে করছি যে আমাদের কি এই শিক্ষক শিক্ষিকারা তো কোনো প্রাইভেট স্কুলের, ইংলিশ মিডিয়াম স্কুলের শিক্ষক শিক্ষিকা না, ভুল করছেন। আজকে যারা মনে করছেন আমার ঘরের ছেলে মেয়েটা তো প্রাইভেটে ইংলিশ মিডিয়ামে পড়ছে, আমার এর আঁচ লাগবে না গায়ে, ভুল করছে। কত শতাংশ মানুষ, কত শতাংশ ছাত্রছাত্রী আজকে এই ইংলিশ মিডিয়াম স্কুলে, প্রাইভেট স্কুলে পড়াতে পারেন? এই বাংলার অধিকাংশ ছাত্রছাত্রী এই গ্রামগঞ্জের স্কুল কলেজগুলোতে ভর্তি হন, সেখান থেকেই তারা পঠন পাঠন শেষ করেন। ফলে সেইখানকার শিক্ষা ব্যবস্থা যদি ভেঙে পড়ে, আপনিও কিন্তু আর সুরক্ষিত থাকবেন না। আমাদের শিরদাঁড়াটা আজকে কোথায় গেল? সোজা শিরদাঁড়া নিয়ে আমরা এটুকুনি বলতে পারি না, এটুকুনি আবেগ নিয়ে শিক্ষকদের পাশে গিয়ে দাঁড়াতে পারি না। কোথায় গেলেন সেই সমস্ত বুদ্ধিজীবীরা যারা চেয়ারের জল মুছে দেন, ওই ছুচলো দাড়ি, চশমা চোখে কাকের ছবি আঁকা শিল্পী, কোথায় তারা? আজকে তাদের বিবেক কথা বলছে না। এই যে হাজার হাজার শিক্ষক, শুধু শিক্ষক একজন ব্যক্তি না, তার পরিবার, তার বাড়ির সন্তান, তার বাড়ির বয়স্ক মানুষ, তাদের কি অবস্থা? সরকার কিন্তু এদেরকে ভাঁওতা দিয়ে চালিয়ে গেল, আদতে এদের জন্য কোনো কিছুই করলো না। খালি অযোগ্যদের বাঁচানোর জন্য তাদের থেকে যে টাকা নিয়েছেন শাসক দলের নেতা, মন্ত্রী, কেষ্টবিষ্টু, তাদেরকে রক্ষা করার জন্য তাদের নাম প্রকাশ করছেন না। কন্টেম্পট অফ কোর্ট হয়েছে। শাসক দলের নেতা মন্ত্রীরা এতটাই দুর্নীতিতে যুক্ত, প্রশাসন কারা অযোগ্য শিক্ষক সেই লিস্টটাও পর্যন্ত প্রকাশ করতে পারছেন না। তারা অযোগ্য যারা শিক্ষক চিহ্নিত হয়েছেন তাদেরকে টার্মিনেট করতে পারছেন না, তাদেরকে কোর্টের নির্দেশ অনুযায়ী টাকা ফেরত দেওয়ার কথা বলতে পারছেন না। পারছেন না তার কারণ তারা জানেন যখনই এই টাকা চাওয়ার কথা বলা হবে, যখনই তাদের টার্মিনেশন লেটারটি ধরানো হবে, তৎক্ষণাৎ কিন্তু এই অযোগ্য শিক্ষকরা নেতা মন্ত্রীদের ওপর চড়াও হবেন। শাসক দলের কিন্তু ভয়টা এখানে, আর এই ভয় থেকেই তারা এই যোগ্য এবং অযোগ্য বাছাই সম্পন্ন করছেন না, ওএমআর প্রকাশ করছেন না, করতে তারা পারবেন না, কোনো সময় পারবেন না। কিন্তু আমাদের জনগণ, আমরা কি করছি? আমাদের এই সময় কোনো রাজনৈতিক দল না, দলমত নির্বিশেষে যে যে দলের সমর্থক হতে পারেন ঝাঁপিয়ে পড়ে রাস্তায় নামা উচিত সমাজকে এই কলুষিত অবস্থা থেকে বাঁচানোর জন্য। না হলে পরে কিন্তু আমাদের আগামীর ভবিষ্যৎ অন্ধকার। অবশ্যই আপনারা আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমার ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানান। আজ এখানেই শেষ করছি। নমস্কার, ধন্যবাদ।